কমলপুর অতিরিক্ত দায়রা আদালত বৃহস্পতিবার 6 বছরের শিশুকন্যাকে ধর্ষণের দায়ে বৃহস্পতিবার চন্দন মালিকে 20 বছরের সশ্রম কারাদণ্ড ও 10,000 টাকা জরিমানার আদেশ দেন। অনাদায়ে 6 মাসের অতিরিক্ত জেল দিতে হবে। ঘটনাটি ঘটে 7ই সেপ্টেম্বর 2022 সালে ছোট সুরমা পঞ্চায়েতে। শিশুটির মা কমলপুর থানায় মামলা দায়ের করলে প্রথমে সমরেশ দাস এবং পরে মহিলা পুলিশ অফিসার পাম্পি দাস তদন্ত করেন। মামলায় 24 জনের সাক্ষ্য গ্রহণের পর বিচারপতি সৌম্য বিকাশ দাস চূড়ান্ত রায় দেন। সরকারি পক্ষের আইনজীবী ছিলেন অ্যাডভোকেট ইন্দুভূষণ দেব।
এই মামলার তদন্তভার দেওয়া হয় ডব্লিউএসআই পম্পিনাথকে। ডব্লিউএসআই পম্পিনাথ উনি তদন্ত শেষে মাননীয় আদালতে চার্জশিট পেশ করেছেন এগেইনস্ট চন্দন মালিক। তারপর বাদীপক্ষে মোট 24 জন সাক্ষী সাক্ষ্যবাক্য প্রদান করে এবং দীর্ঘ শুনানি শেষে গতকাল মাননীয় পক্সো আদালত কমলপুর শ্রী সৌম্য বিকাশ দাস আসামি চন্দন মালিককে দোষী সাব্যস্ত করেন এবং আজকে রায় ঘোষণা করেন। পক্সো ধারায় 6, সেকশন 6 অনুসারে আসামি চন্দন মালিককে 20 বছরের সশ্রম কারাদণ্ড এবং 10,000 টাকা আর্থিক জরিমানা করা হয়। অনাদায়ে আরও 6 মাসের অতিরিক্ত জেল এবং ভারতীয় দণ্ডবিধির 506 ধারায় 1000 টাকা ফাইন এবং অনাদায়ে 2 মাসের কারাদণ্ড।